আমরা জানি গোটা দুনিয়াকে ভাগ করে ফেলছে একটা ব্যক্তি, একটা ব্যক্তি গোটা দুনিয়াকে ভাগ করে ফেলছে। ওই ব্যক্তিটা জেদের বশবর্তী হয়ে হোক আর ইহুদিদের টাকা খাইয়ে হোক, গোটা দুনিয়াকে দুই ভাগ করে ফেলছে। গোটা দুনিয়া যেমনি ভাবে দুই ভাগ হয়েছে, তার এক মিনিটের প্রয়োজন। এক মিনিটের মধ্যে যদি সে রুজু হয়, শুরায়ে নিজামকে মানে, অবশ্যই গোটা দুনিয়া একসাথে হতে এক মিনিট লাগবে না, এক মিনিট লাগবে না। ঠিক কিনা বলেন? কিন্তু আলেম ওলামা বিশাল এক জম্মে গফির, আলেমদের বিশাল এক জামাত, সারা দুনিয়ার সবাই একদিক, আর engineer, barrister, doctor, mister, master এরা একদিকে। দিন আপনারাই বলেন, দিন বোঝে কারা? দিন বোঝে কারা বলেন? আলেম ওলামা, দিন নিয়ে যারা লেখাপড়া করেছে, দিন নিয়ে যারা গবেষণা করতেছে, যাদের জীবন উৎসর্গ করে দিচ্ছে দিনের পিছনে, দিন তো তারাই বোঝে, নাকি বলেন? একটা ডাক্তার বুঝবে? একটা ডাক্তার বুঝবে না কোনোদিন। ওই ডাক্তারও এখন আলেমদের বিরোধিতা করতেছে, আলেমের সান্নিধ্যে গিয়েই তাকে সূরা ফাতিহা সহি করা লাগছে, আলেমের সান্নিধ্যে গিয়েই তাকে আত্তাহিয়াত তাশাহুদ সহি করা লাগছে, আলেমের সান্নিধ্যে গিয়েই পাক পবিত্রতা, হালাল হারাম তমিজ করা শিখছে, ঠিক কিনা বলেন? এখন জেদের বশবর্তী হয়ে আলেমের বিরোধিতা করতেছে। খবরদার, নবীজি বলছেন, কোন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিআন আও মুহিব্বান ওয়ালা তাকুন খামিসা ফাতাহলিক। তুমি আলেম হও, না হলে আলেমের ছাত্র হও, তলবে ইলম হও, অথবা তাদের সহযোগিতা করো। ইলমে দিন শিক্ষার কাজে যারা নিয়োজিত আছে, দিনের কাজে যারা নিয়োজিত আছে, তাদেরকে কি করো? সহযোগিতা করো, নুসরত করো।
আও মুহিব্বান, যদি এতটুকু তোমারই না থাকে তাহলে তুমি আও মুহিব্বান, মোহাব্বত করতে কোনো টাকা পয়সার প্রয়োজন হয় না। হয় তাদের সাথে মোহাব্বত রাখো, ভালোবাসা রাখো, সম্পর্ক ভালো রাখো আলেমদের সাথে। ফাতাহলিক ওয়ালা তাকুন খামিসা ফাতাহলিক, 5 নম্বর হয় না খবরদার। 5 নম্বর হয়েছে তো ধ্বংস হয়ে গেছো। 5 নম্বর মানে গুমরা জামাত, 5 নম্বর মানে ওলামা বিদ্বেষী জামাত, ঠিক কিনা বলেন? আমি যখন ঢাকা থাকতাম, সব গুজারি পয়েন্ট শুধুই মাত্র কাকরাইল ছিল। ঢাকা আমার 6 বছর কাটানো হয়েছে, তখন এই বিভাজন ছিল না। বাংলাদেশের প্রবীণ একজন আলেম, কাকরাইলের মুকিম, নামটা আমার ঠিক মনে নাই, মানে মাগরিবের আলোচনার সময়, মাগরিবের বয়ানের সময়, সব গুজারির বয়ানের সময় উনি এই কথা বলতেছিলেন যে আলেমের সাথে সম্পর্ক যদি আওয়ামদের না থাকে, সাধারণ মানুষের কথার মার প্যাচের কারণে কোন সময় বউ তালাক হয়ে যাবে সে নিজেও বুঝতে পারবে না। এজন্য আলেমদের সাথে বন্ধুত্ব সম্পর্ক, আলেমদের সাথে দুশ্মনী না, আমার সব হালাক হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে।